এই ফ্রেন্ডস, ফাইনালি তোমাদের আজকে আমি পুজোর জামা কাপড় দেখাবো। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে তোমাদের পুজোর শপিং হয়ে গেছে কি না, তারপরে তোমরা কি কিনেছো না কিনেছো এই নিয়ে একটা ভিডিও বানাতে বলেছিলে, একজন কমেন্ট করেছে, অনেকেই বলেছে। তো আজকে ফাইনালি তোমাদের পুজোর জিনিস দেখাতে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। এই দেখাতে পাচ্ছি রাখো। এটা হচ্ছে আমার বোনের জিন্স। এটা হচ্ছে টপ।
এটা হচ্ছে টপ। এইগুলো এখন দেখানো হচ্ছে রাশির, মানে রানীর বোনের জন্য দেখানো হচ্ছে, তারপর রানীর দেখানো হবে। তো এই একটা জিন্স, এই যে এই একটা টপ দেখতেই পাচ্ছ। কেমন হচ্ছে সব জিনিসগুলো তোমরা কমেন্টে জানাবে, দেখতে থাকো, আরো অনেক ড্রেস আছে। এই হচ্ছে আর একটা টপ, এটা রাশির টপ, মানে রানীর বোনের। তো কালারটা হচ্ছে খয়েরি কালার, তোমাদের ক্যামেরাতে দেখাচ্ছে একটু সেই মানে কীরকম একটা অন্য কালার দেখাচ্ছে, কিন্তু কালারটা খুবই সুন্দর। এই হচ্ছে আর একটা ফ্রক, এটা ওই যে মাথায় টুপি, মাথায় টুপি পরে বসে আছে, এটা এই জামাটার সাথে সেট ওই টুপিটা। তো ওই যে কেমন লাগছে বলবে তোমরা। এই যে আরো একটা ফ্রক দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আর একটা ফ্রক, মানে জ্যাকেট সিস্টেম, এই যে জ্যাকেট আছে, তার সাথে একটা লেগিংস প্যান্ট আছে, এই যে নীল কালারের লেগিংস প্যান্ট। এরপরে চলে এলো এই যে রানীর জামা, এটা হচ্ছে রানীর মানে গ্রাউন্ড। এই যে
কেমন লাগছে সবাই বলবে, ঠিক আছে? এটা আমি কিন্তু পরে দেখাতে পারবো না এখন, ঠিক আছে? পরে দেখাবো একসময়।
এই যে কেমন লাগছে ওকে পরে, মানে এখন পরবে না, তবে তোমাদের দেখাচ্ছে, পুজোতেই দেখতেই পাবে এই ড্রেসগুলো পরার ছবি। তো চলো তারপরের গুলো দেখতে থাকো। তারপরে এই যে আর একটা হচ্ছে, এটা জামা প্যান্ট একসাথে সেট। এই যে এখন সব কি বেরিয়েছে, হিলকি ভিলকি জানি না, সব বুঝতে পারি না। তো এটা হচ্ছে জামা প্যান্ট একসাথে সেট। কালারটা কেমন লাগছে তোমরা জানাবে, কালারটা খুবই সুন্দর লাগছে, পিত্তি কালার। চল তারপরের গুলো দেখা এবার। এটা হচ্ছে টপ, মানে জিন্স প্যান্টের সাথে পরার জন্য টপ। তো টপের ওপরে আর একটা যে জ্যাকেটের মতো নিয়েছে, এই যে জ্যাকেট নাকি কি জানি না, জেলজেলে মেলবেলে। তো এই যে এই দেখো, এই একটা টপ, এগুলো সব জিন্স প্যান্টের সাথে পরবে।
সে বোঝে না।
আর একটা টপ এই দেখো, এই যে বুকের মধ্যে সব কি চুমকি বসানো আছে, এটা সামনের দিকে। আর টপের কালারটা বেশ একটা আনকমন কালার লাগছে, কিন্তু ক্যামেরাতে অন্যরকম কালারটা লাগছে। এই যে তো আরো একটা টপ এই দেখো, এই যে সাইডে সাইডে কি ঝুলমুলি ঝুলমুলি ঝুলছে। এই যে একটা সামনে আছে বোতাম নাকি, এই দেখো। এখন তো বুঝতেই পারছো জিন্স টপ পরার ইয়ে, তো শুধু টপই নিয়েছে অনেকগুলোই, আর জিন্স নিয়েছে, প্যান্টও নিয়েছে, ছটা হলো।
ছটা।
এই যে আরো একটা টপ আছে দেখো, যে এখানে একটা কি ঝুলছে, এটা 3/4 হাত, কালারটা খুবই সুন্দর। তোমাদের বারবারও বলছি ক্যামেরাতে অন্যরকম কালার লাগছে। তো যেই টপগুলো নিয়েছে সেই টপগুলোর সাথে পরা এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছ, এই যে প্যান্টগুলো খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর। এই যে কোমর গিঁট দেওয়া হবে, ওই যে দেখতে পাচ্ছ, এই যে দুটো ঝুলছে ফিতে, ওটা যখন পরবে সামনের দিকে ফুলটা ফুল করবে। আচ্ছা, পকেট আছে দুদিকে, আর কাপড়টা খুবই নরম সফট।
তো এইগুলো তো দেখানো হয়ে গেল, আমারগুলো দেখানো হয়ে গেল। তারপরে এখনো দুটো জামা আছে, মানে দুটো গ্রাউন্ড আছে আর একটা ব্ল্যাক
কথাটা খানি জোরে বল। তো গাইস এখনো দুটো জামা আছে রানীর, সেগুলো সেই দুটো টেলারে দেওয়া আছে।
এখনো সেই টেলারে দেওয়া আছে। ও আমি বলছি তো।
তো সেই জামা দুটো তোমার টেলারে দেওয়া আছে, কারণ ওগুলো সেলাই করতে দেওয়া আছে। তো আর একদিন আর একটা ভিডিও আসবে, সেই জামা দু তিনটে দেওয়া আছে, তো সেই দু তিনটে জামার একটা একদিন ভিডিও দেওয়া হবে। তো এখন রানী রাশি দেখানো হলো, এবার মানে আমার আছে, তো আমার মানে জামাগুলো তোমরা দেখতে থাকো, তারপরে ওর বাপির জামা আছে সেগুলোও দেখাবো। তো চলো দেখা, জামাটা দেখা। এটা হচ্ছে আমার গ্রাউন্ড, এই যে যেসব দেখতে পাচ্ছ পাথর বসানো আছে, এগুলো সব সুতোর কাজ করা আছে। এই যে কালারটা খুবই সুন্দর, সব বারবারই বলছি ক্যামেরাতে কালার অন্য দেখাচ্ছে, তো কালারটা মেরুন কালার, খুবই সুন্দর দেখতে লাগছে। এর সাথে ওড়নাও আছে। তো এইটা হচ্ছে আমার হাউস কোটে, মানে কোটের মতো একটা জামা, প্যান্ট পুরো সেট আছে। এই যে প্যান্ট, এটা মানে খুবই নরম কাপড়, সফট, মানে তোমাদের আমি কি করে বলে বোঝাবো, মানে বোঝাতে পারছি না। তো এতটাই নরম কাপড় আর দেখতে খুবই সুন্দর। এই যে একদম কোটের সাথে প্যান্ট আছে, আর ওর ভেতরে বড় একটা গেঞ্জি আলাদা আছে, মানে ওই কোটটার ভেতরে যে গেঞ্জি আছে সেটা আলাদা আছে। তারপর গেঞ্জিটা পরে তারপরে উপরে কোটটা পরতে হবে, এই যে প্যান্ট এটা। তো চলো তারপরের ড্রেসটা দেখাই। এটা হচ্ছে আমার জিন্সের প্যান্টের সাথে পরার টপ। এই যে পুরো একদম কোনো টেরিকটের কাপড় না, পুরো সুতির কাপড়। আর সুতির কাপড় পরতে সত্যি করে আমাদের খুবই ভালো, মানে আমি না, আমরা সবাই ভালোবাসি। তো পুরো সুতির কাপড় এটা, টপ আমার এটা। তো এটা হচ্ছে আর একটা টপ, এই যে এটা পিঙ্ক কালারের, কালারটা খুবই সুন্দর, বুকে এই যে কাজ আছে। আরো একটা টপ দেখাচ্ছি, একই টপ কিন্তু কালারটা আলাদা, এটা হলুদ কালার।
প্রিন্টটাও আলাদা।
হ্যাঁ, প্রিন্টটাও আলাদা, ওইটার প্রিন্ট আলাদা, এটার প্রিন্ট আলাদা। তো এগুলো হচ্ছে প্লাজো প্যান্ট, এই যে প্লাজো প্যান্ট। আর একটা কালার আছে, মানে ওইগুলোর সাথে পরার জন্য, ওগুলোর সাথে পরাও হবে, টপের সাথেও পরা হবে, আবার জিন্সের প্যান্টের মানে সাথেও টপগুলো পরা হবে।
কি হলো আবার?
এগুলো তোমার বাড়িতে পরার জন্য এই প্যান্টগুলো নিয়েছি। তো এর এই টিয়া কালারের প্যান্টটা হচ্ছে, মানে এই প্যান্টটা হচ্ছে তোমার রানীর প্লাজো প্যান্টটা।
আমার
এই টিয়া কালারেরটা রানীর, আর এটা আমার, ও একটা নিয়েছে, আমি দুটো নিয়েছি। এ হচ্ছে এ আর একটা মানে কি বলবো, চুড়িদার গাউন, জানি না কি গাউন এটা।
গ্রাউন্ড চুড়িদার।
তো অনেক রকম কালার আছে। তো কাপড়টা খুবই নরম সফট কাপড়, আমার তো খুবই পছন্দ এটা তোমার। আর কোমরে একটা তোমার বেল্ট আছে, কোমরে বেল্টটা কই রানী একটু দেখা। একটা ওড়নাও আছে, এই যে ওড়নাটা, আর এই যে কোমরে বেল্ট, এই যে
ও
হয়েছে নে।
আমার বুকের সামনেটা এই বড়। টাটা, বাই বাই, এটুকুই ছিল,
তো না না, টাটা বাই বাই না, আরো এটুকু ছিল না, এই জিনিসগুলো দেখানো হয়েছে।
এখনো আছে।
তো এইসব জিনিসগুলো দেখানো হলো, মানে এগুলো হচ্ছে পুজোর বাজার। আর এই শপিং গুলো হয়েছে সব অনলাইন থেকে, কারণ অনলাইন থেকে আমরা সবকিছু নিই, এগুলো বাজার থেকে কোনো কিছু কেনা না, এগুলো সব অনলাইন শপিং। তো আর যেসব জামা কাপড়গুলো দেখছো সেগুলো সব সিম্পল, মানে আমরা খুবই হিজি গিজি পরতে ভালোবাসি না, আমার বড় ভালোবাসে না। তো এই যা জামা কাপড়গুলো দেখছো সব আমার বরের পছন্দ, আমার পছন্দ একটাও না, সব আমার বরের চয়েস। আর দু তিনটে জামা কাপড় টেলারে দেওয়া আছে, সেগুলো তোমাদের শেয়ার করবো। তো প্রতি বছর পুজোতে তোমাদের শেয়ার করে দেখাই, এগুলো দেখালাম, আরও জামা কাপড় আছে দেখাবো। তো চলো এখনকার মতো ভিডিও অনেকটা লম্বা টানা ভিডিও হয়ে গেল। আর আমার জিন্সের প্যান্ট আছে, আমি কোনো বছর জিন্সের প্যান্ট পরি না, এই বছর প্রথম আমি জিন্স প্যান্ট আর টপ পরবো, সেটা
কারণ কোথাও ঘুরতে যাওয়া হবে তাই।
কারণ এক জায়গায় ঘুরতে যাবো আমরা পুজোতে, সেই জন্য জিন্স টপটা নেওয়া হয়েছে।
আমি নিয়েছি রাশিদের কাছ থেকে।
তো সেই জিন্সটা দেখাবো তোমাদের। আর তো চলো আর কিছু আর কি দেখাবো, আর তো কিছু এখন কোনো দেখানো নাই। আর নাইটি ফাইটি গুলো নিয়েছি সেগুলো আর কি দেখাবো, তো সেগুলো পরে পরে প্রতিদিন তো তোমাদের একটা করে ভিডিও দিই। আর তোমরা তো প্রতিবারই সবসময় কমেন্টে বলো একই জামা পরে একই নাইটি পরে ভিডিও দাও।
বলছি বোতামগুলো দেখেছো?
হ্যাঁ চলো ওকে বাই টাটা। ভিডিওটা তোমাদের জামা কাপড়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, রানীর জামা কাপড়, রাশির জামা কাপড়, আমার জামা কাপড় কেমন লাগলো। আর একদিন আর একটা ভিডিও আসবে আরো কটা জামা কাপড় নিয়ে, আর মানে আমার বরের জামা প্যান্ট নিয়ে আর একটা ভিডিও আসবে। এটা হলো পার্ট 1, পার্ট 2 আসবে। চলো।